Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল টগর পাঠশালা। তো তোমাদের প্রশ্ন ছিল যে ANM ট্রেনিংটি কমপ্লিট করার পর কি ডিরেক্ট জব পাওয়া যায় নাকি তার জন্য এক্সাম দিতে হয়? সো এই প্রশ্নটা নিয়ে তোমাদের তো আমি আলোচনা করবই, তার আগে একটা কথা বলে নিই। তোমরা এই কোশ্চেনটা আমাকে অনেকবার করছো, আর এই নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি অনেক আগে। সো তোমরা যদি চ্যানেলে যাও, আমার প্লেলিস্ট আছে, প্লেলিস্টে গিয়ে তোমরা হচ্ছে থাম্বনেল দেখে তোমরা হচ্ছে ভিডিওগুলো চেক আউট করে আসতে পারো, ঠিক আছে? এখানে কিন্তু আমার চ্যানেলে অনেক ইনফরমেটিভ ভিডিও রয়েছে। তোমাদের যে সমস্ত কোয়ারি রয়েছে সেই কোয়ারি নিয়েই কিন্তু আমার ভিডিওগুলো করা রয়েছে। তোমরা চেক আউটে তোমরা হচ্ছে প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে তোমরা থাম্বনেল দেখবে, দিয়ে চেক আউট করে আসবে। সো এবারে আসি তোমাদের যে প্রশ্নটা ছিল যে ANM training কমপ্লিট করার পর কি ডিরেক্ট জব পাওয়া যায়। তো বলি, ANM training কমপ্লিট করার পর হ্যাঁ ডিরেক্টই তোমরা জব পাবে, তার জন্য কোনো রকমের এক্সাম বা ইন্টারভিউয়ের কিন্তু কোনো রকম প্রয়োজন হয় না, ঠিক আছে? তো তোমরা হচ্ছে তোমাদের কি করতে হবে, এক্সাম দেওয়ার পর তোমাদের কিছুদিনকে ওয়েট করতে হবে, তোমাদের ফাইনাল ইয়ারের রেজাল্ট আউট হবে, তারপর কিছুদিন ওয়েট করার পর তোমাদের প্যানেল লিস্ট বেরোবে। সেই প্যানেল লিস্ট দেখেই তোমাদের হচ্ছে জয়েনিংটা দেওয়া হবে। প্যানেল লিস্ট বেরোনোর পর কিন্তু পরের দিন থেকে তোমাদের কাজ শুরু হয়ে যায়, সমস্ত ডকুমেন্টস, তোমাদের মেডিকেল ফিটনেস সব কিছু হচ্ছে তোমাদের কালেক্ট করা, দেন সিএমওইচ অফিসে যাও। প্রথমে সিএমওইচ অফিসে তোমাদের হচ্ছে জয়েনিং হবে, তারপরে বিপিএসসিতে জয়েনিং হবে। তো সিএমওইচ সিএমওইচ অফিস এবং বিপিএসসিতে কিভাবে জয়েনিং করতে হয় এবং কী কী ডকুমেন্টস লাগে সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা চাইলে চেক আউট করে আসতে পারো। আশা করছি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পেরেছি। যদি কিছু কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আর কেমন ভিডিও চাইছো সেটাও তোমরা জানিও, সেই মতো তোমাদেরকে ভিডিও আপলোড দেবো। So thank you so much for watching this video.